চন্দনের ফোঁটা বেজ উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন নেপাল ভূঁইয়া। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পটাশপুর এক পঞ্চায়েত সমিতির সহসভাপতি শ্রদ্ধাভাজন পীযূষ পণ্ডা মহোদয় উপস্থিত রয়েছেন। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সম্মানীয় সদস্য কল্যাণ জানা মহোদয়, তাদেরকে আমরা পুষ্পস্তবক, চন্দনের ফোঁটা, বেজ উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছি একে একে। আমরা আর বেশি সময় নেব না।
হ্যাঁ বললাম তো, বরণটা করো।
আমরা আর বেশি সময় নেব না। আজকের অনুষ্ঠানের যিনি উদ্বোধক, আমাদের মনের মানুষ, হৃদয়ের মানুষ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রামনগরের পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার মহোদয়, তাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি দীঘা থানার ওসি মহোদয়কে, তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ডিএসপি ডিএনটি স্যার, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তাদের সবাইকে আমরা বরণ করে নেব। DSP DNT, OC Digha police station, member of panchayat Samiti mister Dipak sir মহোদয়, তাদের সবাইকে আমরা চন্দনের ফোঁটা, বেজ, উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। স্বেচ্ছাসেবকদের অনুরোধ করছি তাদের সবাইকে বরণ করে নিতে। অনেকখানি সময় আমরা অতিক্রান্ত করে ফেলেছি। আমি অনুরোধ করব আজকের অনুষ্ঠানের যিনি মধ্যমণি, আজকের অনুষ্ঠানের যিনি উদ্বোধক, আমাদের যিনি অতিথি নয় সারথি, আমাদের মনের মানুষ, পূর্ব মেদিনীপুর জেলার উন্নয়নের কাণ্ডারি, উন্নয়নের দিশারি, পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রদ্ধাভাজন উত্তম বারিক মহোদয়কে অনুরোধ করবো তিনি তার মূল্যবান বক্তব্য পেশ করবেন। তারপরে আমরা আমাদের উদ্বোধনী অনুষ্ঠান এবং বস্ত্র বিতরণী অনুষ্ঠান শুরু করব। মাননীয় উদ্বোধক মহোদয়কে অনুরোধ করছি আমাদের অনুষ্ঠানে যিনি প্রাণ পুরুষ, শ্রদ্ধেয় প্রাক্তন সভাধিপতি প্রয়াত দেবব্রত দাসের প্রতিকৃতিতে মাল্যদান করছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের যিনি মধ্যমণি উদ্বোধক শ্রদ্ধাভাজন উত্তম বারিক মহোদয়, তাকে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি। তিনি তার মূল্যবান বক্তব্যের মধ্য দিয়ে আমাদের কিছু দিক নির্ণয় করবেন, দিক নির্দেশ দেবেন।
আমাদের তাৎপর্যপূর্ণ তৃতীয়ার পূর্ণ সন্ধ্যাতে আমরা আপনাদের সাথে মিলিত হয়েছি। আমাদের সম্মানীয় পীযূষ পান্ডা মহোদয় আছেন, মানব পড়ুয়া মহোদয় আছেন, তমালতরু দাস মহাপাত্র মহোদয় আছেন, রিজিয়া বিবি কল্যাণ জানা থেকে শুরু করে ভাতৃপ্রতিম আমিন সোহেল থেকে শুরু করে দীপক স্যার থেকে শুরু করে ডিএসপি ডিএনটি সাহেব আছেন, ওসি সাহেব আছেন। আমাদের সংস্থার পক্ষ থেকে আমন্ত্রিত সর্বস্তরের জ্ঞানীগুণী শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গরা মঞ্চে আসীন আছেন। পরিমল নেপাল সুব্রত বাবু থেকে শুরু করে আয়োজক সংস্থার কর্মকর্তারা আছেন। সামনের সারিতে আমার মা ভাই বোন, আর সম্মুখে অবস্থিত আদি শক্তি আদ্যা শক্তি দেবী মা মহামায়া, যার চরণে মাথা নত করে ভক্তিপূর্ণ শ্রদ্ধা প্রণাম নিবেদন করে যে প্রতিযোগিতা চলছিল অঙ্কন প্রতিযোগিতা, সেই অঙ্কন প্রতিযোগিতার সমস্ত প্রতিযোগী এবং তার অভিভাবক অভিভাবিকা সকলেই আছেন। আমাদের বাপি স্যার থেকে শুরু করে অভিজিৎ থেকে শুরু করে সমস্ত আমন্ত্রিত ব্যক্তিবর্গরা আছেন, সকলকে ভবেশ আছে, সকলকে আমার পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বক্তব্যকে দীর্ঘায়িত করার অবকাশ নেই, সকলেই বাড়ি ফিরবেন, আমাদেরও তাড়া আছে। কৈলাস থেকে মহাদেবের অনুমতিক্রমে নীলকণ্ঠ পাখির মাধ্যমে মর্তলোকে বার্তা এসেছে, বেজেছে বাংলার পল্লী গ্রামে মহালয়ার সুর। নতুন সাজে নতুন রূপে নতুন আঙ্গিকে সেজেছে এই বাংলার পল্লী প্রকৃতি, বাংলার শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসবে। হিন্দু মুসলমান বৌদ্ধ জৈন শিখ খ্রিস্টান, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো আমার প্রিয় মাতৃভূমি বঙ্গজননী যেন মহান। কেন বাংলা মহান? এই বাংলা আদিশক্তি আদ্যাশক্তি দশভুজা দেবী দুর্গার আরাধনার মধ্য দিয়ে বিশ্ববাসীর দরবারে পৌঁছে দেবে। আমরা যে নারীর গর্ভ থেকে জন্মগ্রহণ করেছি, যে নারী আমাদের মা, যে নারী আমাদের 9 মাস 10 দিন গর্ভে ধারণ করে অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করে মানুষ হিসাবে এই পৃথিবীতে আমাদেরকে ভূমিষ্ঠ করেছেন, সেই নারীকে দেবীর আসনে বসিয়ে পূজা নিবেদন করে সনাতন হিন্দু ধর্ম বিশ্ববাসীর মঙ্গল কামনায় নিজেদেরকে নিয়োজিত করেছে। আমরা যে যাই ধর্মের প্রতি শ্রদ্ধা আস্থা বিশ্বাস ভরসা জ্ঞাপন করি না কেন, আমরা মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি কোনো না কোনো নারীর গর্ভ থেকে, অর্থাৎ নারী সৃষ্টির অধিষ্ঠাত্রী শক্তি। নারী শক্তি ছাড়া সৃষ্টি কখনো সম্ভব নয়। আজকের দিনে দাঁড়িয়ে আপনারা আমার সাথে সহমত পোষণ করলে তাহলে যেদিনকে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টির ইতিহাসটা সূচিত হয়নি, যেদিনকে মনুষ্য জাতি তৈরি হয়নি, কি প্রেক্ষাপট, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনটি সিদ্ধ পুরুষ, কিন্তু পুরুষ শক্তির দ্বারা সৃষ্টি সম্ভব নয়। সৃষ্টির জন্য প্রয়োজন নারী শক্তির। কে সেই নারী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, বিশ্ব মানব জাতির সৃষ্টির ইতিহাসকে ত্বরান্বিত করবে? আজকে যাকে আমরা আদি শক্তি, আদ্যা শক্তি দেবী মা মহামায়া রূপে, দশভুজা দেবী দুর্গা রূপে পূজিত করছি, এই আদি শক্তি, আদ্যা শক্তি, ছদ্মবেশিনী, চণ্ডী রূপিণী নারী শক্তি পচা গলা লাশের বেশ ধরে সমুদ্রের জল দিয়ে বয়ে যেতে যেতে সর্বপ্রথম পচা লাশটি যে ব্যক্তির সম্মুখে এসেছিল তিনি ছিলেন স্বয়ং ব্রহ্মা। ব্রহ্মা পচা লাশের দুর্গন্ধ সহ্য করতে পারলেন না, দূরে সরে গেলেন। দ্বিতীয় ব্যক্তির সম্মুখে যখন পচা লাশটি পৌঁছালো, তিনি ছিলেন স্বয়ং বিষ্ণু, দেবতাগণের মধ্যে অত্যন্ত শৌখিন ব্যক্তিত্ব, তিনিও দূরে সরে গেলেন, পচা লাশের দুর্গন্ধ সহ্য করতে পারলেন না। তৃতীয় ব্যক্তির সম্মুখে যখন পচা লাশটি পৌঁছালো, তিনি কে ছিলেন বন্ধু? তিনি ছিলেন দেবাদিদেব, তিনি ছিলেন মহাদেব, তিনি ছিলেন মহেশ্বর। সেই মহেশ্বরের প্রেম জন্মেছিল পচা লাশের প্রতি। সমুদ্রের জল থেকে তুলে নিয়ে গিয়ে সেবা শুশ্রূষা করলেন। আদি শক্তি, আদ্যা শক্তি দেবী মা মহামায়া মহেশ্বরের উপরে আস্থা ভরসা বিশ্বাস জ্ঞাপন করে স্বমহিমায় আবির্ভূত হয়ে বিশ্ব মানব জাতির সৃষ্টির ইতিহাসকে ত্বরান্বিত করলেন। তাই এই দেবী, তাই এই শক্তি, আদি শক্তি, আদ্যা শক্তি, তাই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টির ইতিহাসটা সূচিত হলো। তাই 1893-এর 11ই সেপ্টেম্বর আমেরিকার চিকাগো শহরে ভারত প্রতীক, তরুণ সমাজের আদর্শ, তারুণ্যের প্রতীক নরেন্দ্রনাথ দত্ত, স্বামী বিবেকানন্দ বিশ্বের সর্বধর্মের প্রতি সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করে বিশ্ব মানব জাতির দরবারে বার্তা দিলেন, এই পৃথিবীতে যত ধর্ম আছে সর্বপ্রাচীনতম ধর্ম সনাতন হিন্দু ধর্ম। সেই দেবীর আরাধনায় আমরা আজকে ব্রতী হয়েছি। দুর্গা অষ্টমীর পূর্ণ লগ্নে আমার মায়েরা দশভুজা দেবী দুর্গার কাছে অঞ্জলি প্রদান করতে যাবেন। আমার মায়েরা কি কি দশভুজা দেবী দুর্গার কাছে প্রার্থনা করবেন যে মা, তুমি শুধুমাত্র সারা পৃথিবীতে সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষের মঙ্গল কামনায় নিজেকে নিয়োজিত করো। নিশ্চিতভাবে দুর্গা অষ্টমীর পূর্ণ লগ্নে আমার মায়েরা এই প্রার্থনা নিয়ে যাবেন না, আমার মায়েরা তো সেই প্রার্থনা নিয়ে যাবেন, সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুস্তে নমো নমো। অর্থাৎ মা, তুমি জগৎ জননী, তুমি বিশ্ব জননী, তুমি বিশ্বের মানব জাতির সৃষ্টির অধিষ্ঠাত্রী দেবী, তুমি জগতের জগৎ মাতা, তুমি তো বিশ্ব মানব জাতির মঙ্গল কামনায় নিজেকে নিয়োজিত করো। এই প্রার্থনা জানাবেন দুর্গা অষ্টমীর পূর্ণ লগ্নে আমার বাংলার মায়েরা। আপনারা নিশ্চিতভাবে মহিষাসুরের কথা জানেন।
তিনি মহিষাসুরকে বধ করে মহিষমর্দিনী দুর্গা হয়েছেন। আবার মধুকৈটভ দৈত্য নামক পরাক্রমশালী দৈত্যকে বধ করেছিলেন। তার কারণ মধুকৈটভ দৈত্য এত ভয়ানক এবং এত শক্তিশালী ছিলেন যার কাছে দেবতাগণ টিকে উঠতে পারছিলেন না। একসময় মধুকৈটভ দৈত্য স্বর্গরাজ্যকে দখল করবেন লড়াই শুরু করেছিলেন। দেবতাগণ সেই লড়াইতে একের পর এক পরাস্ত হচ্ছেন। সমস্ত দেবতাগণ যখন মধুকৈটভ দৈত্যের সাথে যুদ্ধে পেরে উঠছেন না, দেবরাজ ইন্দ্রের শরণাপন্ন হলেন। দেবরাজ ইন্দ্রকে গিয়ে বললেন, কে রক্ষা করবে এই দেবতাগণকে, কে রক্ষা করবে দেবকুলকে? মধুকৈটভ দৈত্যের অত্যাচারে ভীত সন্ত্রস্ত দেবতাগণ। তখন দেবরাজ ইন্দ্র দেবতাদের সুসজ্জিত অস্ত্রশস্ত্র দশভুজা দেবী দুর্গার হাতে দিয়ে বললেন, তোমাকে এই রণাঙ্গনে অবতীর্ণ হতে হবে, মধুকৈটভ দৈত্যকে বধ করতে হবে, রক্ষা করতে হবে দেবকুলকে। দেবরাজ ইন্দ্রের নির্দেশ ক্রমে দশভুজা দেবী দুর্গা দেবতাদের সুসজ্জিত অস্ত্রশস্ত্র হাতে নিয়ে মধুকৈটভ দৈত্য বধের জন্য রণাঙ্গনে অবতীর্ণ হলেন এবং শেষ পর্যন্ত মধুকৈটভ দৈত্যকে পরাস্ত করে, মধুকৈটভ দৈত্যকে বধ করে, দেবতাকুলকে রক্ষা করে, অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তি প্রতিষ্ঠিত করলেন। মহাষষ্ঠীর তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণে সমস্ত আসুরিক শক্তিকে বোধন করে বাংলার ঘরে ঘরে যে মেয়েটি কৈলাস থেকে বাংলার ঘরে এসেছিলেন কন্যারূপে, আর মহাষষ্ঠীর তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণ থেকে সেই বাংলার কন্যা দশভুজা দেবী দুর্গা, আদিশক্তি আদ্যাশক্তি দেবী মা মহামায়া বাঙালির ঘরে ঘরে পুজো মণ্ডপে মণ্ডপে পূজিতা হবেন মাতৃরূপে। সেই দেবীর আরাধনায় আমরা ব্রতী হব আর কয়েকটা দিন অতিক্রান্ত করলে বাংলার শারদ উৎসব বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বিশ্ববন্দিত হয়েছে, ইউনেস্কোর স্বীকৃতি পেয়েছে। সারা পৃথিবীতে যত উৎসব হয় এই বাংলার শারদ উৎসব পৃথিবীর শ্রেষ্ঠ উৎসবের স্বীকৃতি লাভ করেছে। সেই শ্রেষ্ঠ উৎসবের আঙ্গিনায় আমরা পদার্পণ করব। জাতি ধর্ম বর্ণ সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা নিজেরা যেভাবে আনন্দ করব, অপরকে সেভাবে আনন্দ করার সুযোগ করে দেব। জাতি ধর্ম বর্ণ অটুট ভ্রাতৃত্ব বন্ধনের লক্ষ্যে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে মাতৃশক্তির আরাধনার মধ্য দিয়ে বিশ্ববাসীর দরবারে সেই বার্তা পৌঁছাবে। আপনারা যা যে বাস্তব সত্য এই ভারতবর্ষের আকাশে, বিশ্বের বাতাসে 1893 এর 11ই সেপ্টেম্বর প্রতিধ্বনিত হয়েছিল শতবীণা বেণুরবে নারী শক্তির প্রতি সম্মান শ্রদ্ধা অর্পণের মধ্য দিয়ে এ ভারত সনাতন ধর্ম আবার বিশ্বসভায়, জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এই আবেদন রেখে সকলকে যথাস্থানে শ্রদ্ধা, নমস্কার, প্রণাম, মায়ের চরণে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করে মঞ্চে উপবিষ্ট সর্বস্তরের আমন্ত্রিত জ্ঞানীগুণী অতিথিবর্গকে সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকবেন।
মাননীয় উত্তম বাবুকে অশেষ ধন্যবাদ। স্বামী বিবেকানন্দের কথায় জীবের প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এরপরে আমরা যে অনুষ্ঠানে যাব, মায়েদের বস্ত্রদান অনুষ্ঠান। আমরা আমাদের অঞ্চলের 16টি সংসদ থেকে মায়েরা এসেছেন, তাদের হাতে আমরা বস্ত্র তুলে দেব। প্রথমেই দক্ষিণ শিমুলিয়া, দক্ষিণ শিমুলিয়া থেকে যারা এসেছেন সামনে চলে আসুন। দক্ষিণ শিমুলিয়া থেকে যারা এসেছেন, একটু বাজারটা বন্ধ করো, এখন বাজারটা বন্ধ করতে বলো, একটু বাজারটা বন্ধ করতে বলো, এখন বন্ধ করো। দক্ষিণ শিমুলিয়া থেকে যারা এসেছেন দয়া করে চলে আসুন। দক্ষিণ শিমুলিয়া থেকে এসেছেন প্রমীলা গিরি, সুমতি গিরি, মনোরমা গিরি, মিতু রানী গিরি, বাসন্তী দাস।
আরে শাড়িটা তো, আরে শাড়িটা তোলো, সে বস্তাটা খোলো, শাড়িটা তো কি যখন সেটি।